তুমি প্রশ্ন করবানি? আচ্ছা তো করো। এখন কিভাবে, মানে প্রশ্নটা হলো, এখন যে জামানা আসছে এই জামানায় হক কথা বললে আমাদের উপরে বিপদ আসবে, এখন আমাদের করণীয় কি? একেবারে পারফেক্ট একটা কথা বলছে। এই ব্যাপারে আমি বেশ কয়েকটা হাদিস পড়েছি তাবারানির মুআজামুল কাবীরের মধ্যে এবং ইমাম বাইহাকির শুআবুল ঈমানের মধ্যে, কানজুল উম্মালের মধ্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছিলেন যে হে আমার সাহাবারা শোনো, এমন এক জমানা আসবে যেই জামানায় ভাই ভাইয়ের কাছে নিরাপদ থাকবে না, প্রতিবেশী প্রতিবেশীর কাছে নিরাপদ থাকবে না, একজন আরেকজনকে হত্যা করবে, কিছু মানুষ আরেকজনকে হত্যা করবে, তারা জানবে না কেন তাকে হত্যা করতেছে, এবং যে মারা যাচ্ছে সেও জানবে না তাকে কেন মারা হচ্ছে। সবাই মারতেছে এই জন্য সবাই আপনিও মারতেছেন, এরকম আর কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই সময় মানুষগুলি সুন্নতকে বানাবে বেদাত আর বেদাতকে বানাবে সুন্নত। এই ধরনের হযবরল অবস্থা হবে, প্রচুর পরিমাণে হারাজ বাড়বে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হারাজ কি? হ্যাঁ, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন এটা হলো কতল, মানে মানুষকে হত্যা করবে, প্রচুর পরিমাণে মানুষকে হত্যা করবে, মানুষ মানুষকে মেরে ফেলবে। এই যে ভবিষ্যৎবাণীগুলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, করার পরে সাহাবারা প্রশ্ন করছেন, আপনি যে প্রশ্নটা করছেন যে ইয়া রাসূলুল্লাহ তখন আমরা কি করব, আমরা তখন কি করব? আল্লাহর নবী তখন বলছে, তখন তোমরা জবানকে লাগাম দিবে এবং নিজেদেরকে ঘরে আবদ্ধ রাখবে। জবানকে লাগাম দেওয়া মানে হলো চুপ থাকা, কোনো মন্তব্য না করা, চুপচাপ থাকতে হবে। এবং ঘরের মধ্যে আবদ্ধ মানে কি, কোনো ধরনের আন্দোলন ফান্দোলন আর মারামারিতে যাওয়া যাবে না। এটা হলো আল্লাহ রসুলের পরামর্শ। আমাদের উপরে কিছুটা দায়িত্ব বর্তায় বিদায় আকার ইঙ্গিত হইল মানুষকে সচেতন করি, সতর্ক করি, অন্যথা এই কথাগুলিও বলা এই সময় নিষেধ। কথা বুঝছেন আপনারা? যার যার অবস্থান থেকে ওইভাবে চলেন, আল্লাহর ওলিদের উসিলায় নিশ্চয়ই আল্লাহ আমাদের হেফাজত করবে। আমিন বলেন, সবাই বলেন আমিন। যেহেতু আমার ভাই সম্মানিত সভাপতি হযরতুল হাজ আল্লামা হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী তিনি আছেন এবং তিনি আপনাদের সবাইকে নিয়ে আখিরি মোনাজাত করবেন মিলাদ শরীফ সহ। না, আপনি করে দেন, আপনি করলে মানাইব এটা। আচ্ছা, তাইলে আমার ভাইকে অনুরোধ করব তিনি যেন মিলাদ শরীফ পরিচালনা করেন। এবং আমি তো আজকে বুঝতে পারছেন এটা পেরেশানিতে পড়ে গেছি, পেরেশানির কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে আলহামদুলিল্লাহ আপনাদের উপস্থিতি আমাকে শান্তি দিচ্ছে, আনন্দ দিচ্ছে। এই অল্প সময়ে আমি এখানে আসি, স্টেজে আসছি পরে অল্প কিছু লোক ছিল, অল্প কিছু লোক, আমরা কায়দা করেন না।
একটা প্রশ্ন,
কোন?
ইসলাম
ওয়ালাইকুম সালাম।
ওহাবি আকীদা পোষণকারী ইমামের পেছনে নামাজ দুরস্ত হবে কিনা, যদি না হয় করণীয় কি, এবং ওহাবিদের কিছু মারাত্মক আকীদার আপনার মুখ থেকে শুনতে চাই।
ওয়াহাবি আকীদা পোষণকারী ইমামের পিছনে নামাজের ইক্তেদা করা যাবে কিনা? উত্তর হবে, যদি নিশ্চিতভাবে আপনি জানেন যে এই লোক ওয়াহাবি আকীদা পোষণ করে, তাহলে তার পিছনে ইক্তেদা করা জায়েজ নাই, ইক্তেদা করলেও নামাজ হবে না। ওয়াহাবি আকীদা কি, কি কারণে তার পিছনে নামাজ পড়া যাবে না? এত কঠিন করে কেন বললাম? আপনারা শোনেন, ওয়াহাবি বলা হয় তাদেরকে যারা বলে নবীজি মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে। যারা আল্লাহর নবীকে জিন্দা নবী মানে না, তাদেরকে আপনারা কি ইমাম বানাইবেন? দ্বিতীয়ত, যারা বলে মদিনা শরীফে মসজিদে নববীর উদ্দেশ্যে যাওয়া যাবে, কিন্তু রসুলের কবর রওজা মোবারক বলে না, বলে রসুলের কবরের উদ্দেশ্য করে যাওয়া যাবে না। এবং তারা বলেছে যে আল্লাহ রসুলের রওজা মোবারক, বা আমরা আমাদের ভাষায় বলতেছি রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্য করে গেলে এটা কবিরা গুনাহ হবে, হারাম হবে। আপনারা বলেন এই ধরনের ব্যক্তিকে মসজিদের ইমাম বানাবেন? তৃতীয়ত, যারা আল্লাহর নবীর শাফাআতকে এনকার করে, অস্বীকার করে, বিভিন্নভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতকে তারা নেগলিজেন্সি করবে, বলবে আল্লাহ ক্ষমতা না দিলে পারবে না, মানে মূলত তারা নবীজির শাফাআত বিশ্বাস করে না। আল্লাহর নবী আমাদেরকে সুপারিশ করবে, এটা হাদিসে মোতাওয়াতের দ্বারা সাব্যস্ত। এখন যেই লোক নবীজি শাফাআত মানে না, সেই লোককে মসজিদের ইমাম বানাবেন? এই তিনটা জিনিস বললাম ওয়াহাবি সিনার জন্যে। আপনাদের তিনটা জিনিস যাচাই বাছাই করে ইমাম নিয়োগ দিবেন। পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা মনে রাখতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা, ফুজালা, আউলিয়া সবাই আমাদের নবীজিকে নূর মানছে, নূরের তৈরি মানছে। এখন যদি কেউ নবীজিকে নূর না মানে, তাহলে এই লোক কখনো সুন্নি হতে পারে না। আমার নবীজি যেমনি ভাবে বেমেসাল বাসার, তেমনি ভাবে নূর, নূরের বাসার, নুরানি বাসার, নূরের তৈরি বাসার। নবীজির আপাদমস্তক হলো নূর। এই নুরানি বাসার বা নবীজির নুরানিয়াত যে মানবে না, সেই লোক কখনো সুন্নি হতে পারে না। এই কথাগুলি মনে রাখবেন। শানে রিসালাতের উপরে যারা অ্যাটাক করে, আল্লাহর হাবিবকে কাউবয় বলে, কর্মচারী, 2 টাকার কর্মচারী বলে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে যারা রাখাল বলে, অথবা নবীজি সম্পর্কে এই ধরনের শব্দ চয়ন করে যে নবীজি যাত্রাবাড়ির ময়লার ট্যাঙ্কির কাছে দাঁড়ায়া নাউজুবিল্লাহ পেশাব করছেন, এই ধরনের কথা যারা বলে, এরাই হলো ওয়াহাবি। এদের পিছনে নামাজ পড়া জায়েজ হবে না।
আরো অনেক কথা আছে আমার ভাইয়ের প্রশ্নের আলোকে মুখতাসার সংক্ষেপে এটুকু বললাম, সতর্ক থাকবেন। আমি বাতিলদের পিছনে ইক্তেদা করি না। যদি এই অবস্থায় কোনো জায়গায় নামাজে গিয়ে উপস্থিত হন তাহলে তার পিছনে ইক্তেদা করবেন না, ইক্তেদাই তবে হাজাল ইমাম বলবেন না। আপনি কাতারে দাঁড়ায় সবার সাথে মিলে নামাজ পড়ে চলে আসবেন, এটা ফিতনার আশঙ্কা থাকলে। আর নাইলে আপনি একাই আলাদা কয়েকজনে জামাতে নামাজ পড়বেন। হ্যাঁ, জুমার নামাজ পড়বেন, কিন্তু আখিরি জোহর 4 রাকাত পড়ে নেবেন শেষে, তাহলে আপনার জোহরের নামাজটা আদায় হবে, জুমা তো হবে না, কারণ ইমামের আকীদা নষ্ট। মনে রাখবেন, কখনো যদি এরকম হয় যে ইমাম সাহেব সুন্নি না ওয়াহাবি আমি বুঝতেছি না, সেক্ষেত্রে আপনি নামাজ পড়বেন, ইক্তেদাও করবেন, কিন্তু 3 দিনের মধ্যে যদি জানতে পারেন যে এই লোক ওয়াহাবি ছিল, বাতিল আকীদার লোক ছিল, তাহলে আপনার নামাজটা দোহরায় নিতে হবে। এটা আলা হযরতের মাসালা। আর যদি 3 দিনের মধ্যে জানতে না পারেন তাহলে আল্লাহ পাক এটা আপনারা মাফ করবে। এই হলো ওই হালের মাসালা। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নিয়তের উপর অটল থাকার তৌফিক দেন, বলেন আমিন।